আরেকজন প্রশ্ন করেছেন, নাপাক মহিলাদের হাতের রান্না খাওয়া যাবে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট একটা হাদিসের ভিতরে ইহুদিদের খেলাফ করতে বললেন। অনেক হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিপরীত করো। ইহুদিরা যখনই কোনো মহিলা অসুস্থ হয়ে যেত, ইহুদিরা তার রান্না বান্না, তার সাথে থাকা সব আলাদা করে দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিপরীত করো। ইহুদিরা যখন মহিলারা হায়েজা হয় তখন তাদের থেকে দূরে থাকে, আর মুসলমানেরা যখন মহিলারা হায়েজা হয় তার রান্না বান্না খায়, তার সাথে থাকে, কোনো কিছুতে কোনো অসুবিধা নেই, শুধু তাদের সাথে সহবাস করা যাবে না। সহ অবস্থান করা যাবে কিন্তু সহবাস করা যাবে না। সহ অবস্থান করা যাবে, সহবাস করা যাবে না। ইসলাম খুব স্পষ্ট করে দিয়েছে। আম্মা জান বলছে, আমি হায়েজা ছিলাম, আল্লাহর নবী আমার সঙ্গে খেয়েছে, আমি হাড় চাবিয়ে রেখেছি, ওই হাড় আল্লাহর নবী খেয়েছে, আমি পানি খেয়েছি, ওই পাত্র থেকে আল্লাহর নবী পানি খেয়েছে, আমি গোসল করেছি, ওই পাত্র থেকে আল্লাহর নবী গোসল করেছে। সুবহানাল্লাহ। সুতরাং যখন মহিলারা এই অবস্থায় থাকে তখন কোনো অসুবিধা নেই, তাদের সঙ্গে কথাবার্তা বলা, তাদের রান্নাবান্না খাওয়া, এতে কোনো অসুবিধা নেই। এটাই তাদের সাথে সুন্দরতম আচরণ ইসলাম আমাদেরকে শিখিয়েছে।